নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি যার মনটা খুব নরম কেন তার কপালেই দুঃখ বেশি হয় এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা প্রায়ই শুনি, যার মনটা খুব নরম তার কপালেই দুঃখ বেশি। কিন্তু সত্যি কি তাই? এপিজে আব্দুল কালামের জীবন আমাদেরকে এক অন্য কথা বলে। কালাম স্যারের মতো একজন মহান ব্যক্তিত্ব জীবনে অনেক কষ্ট পেয়েছিলেন, কিন্তু তিনি কখনো হার মানেননি, বরং তার নরম মনটাই তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। তিনি সবসময় মানুষের জন্য ভালো কাজ করার চেষ্টা করেছেন। তার এই নরম মনই তাকে দেশের রাষ্ট্রপতি করে তুলেছিল। আমাদেরও কালাম স্যারের মতো হওয়া উচিত। আমাদের নরম মনটাকে কখনো দুর্বলতা ভাবা উচিত নয়, বরং এই নরম মনটাই আমাদেরকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এই নরম মনটাই আমাদেরকে আরও মানবিক করে তোলে। আমরা সবাই জানি জীবনে উত্থান পতন আছে, কিন্তু আমাদের কখনো হার মানা উচিত নয়। আমাদের সবসময় সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের নরম মনটাকে কখনো দুর্বলতা ভাবা উচিত নয়, বরং এই নরম মনটাই আমাদেরকে আরও শক্তিশালী করে তোলে। তাই যারা মনে করেন যে তাদের নরম মনটার জন্য তারা দুঃখ পান, তারা আজ থেকেই এই ভাবনা পরিবর্তন করুন। আপনার নরম মনই আপনার সবচেয়ে বড় শক্তি। মনে রাখবেন, আপনি যতটা ভালো করবেন জীবন আপনাকে ততটাই ভালো দেবে। এপিজে আব্দুল কালাম স্যারের মতো হয়ে আপনিও দেশের জন্য কিছু করতে পারেন। সুতরাং আজ থেকেই শুরু করুন। আজকে এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।